আর মাত্র দিন তিনেক পরে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এশিয়া কাপ বসতে যাচ্ছে, যেখানে Litton Das, Mustafizur রহমানরা লড়াই করতে যাচ্ছেন। আসন্ন এশিয়া কাপের উদ্দেশ্যে আগামীকাল রোববার দুই ভাগে ভাগ হয়ে দেশ ছাড়বে বাংলাদেশ দল। সব মিলিয়ে উনত্রিশ সদস্যের দল দুটি ভাগে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমাবে। প্রথমে সকাল দশটা পনেরো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়বেন তেরো জন ক্রিকেটার। এরপর বাকি ষোলো জন সদস্য সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে রওনা হবেন আমিরাতের উদ্দেশ্যে। এবারে এশিয়া কাপে বি গ্রুপে খেলবে বাংলাদেশ দল। প্রতিপক্ষ হিসেবে থাকছে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মতো বড় দল। তার আগে নিজেদের সর্বশেষ তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতে টাইগাররা বেশ ভালো আত্মবিশ্বাস সঞ্চার করেছে। আসন্ন এশিয়া কাপ নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। টুর্নামেন্টের উনিশটি ম্যাচের মধ্যে এগারোটি হবে দুবাইয়ে, বাকি আটটি আবুধাবিতে। উদ্বোধনী ম্যাচটি আবুধাবিতে অনুষ্ঠিত হবে, ফাইনাল হবে দুবাইতে। এবারে এশিয়া কাপে আটটি দেশ অংশ নেবে, যা গত আসরের তুলনায় দুটি দল বেশি। গ্রুপ এতে খেলবে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। গ্রুপ বিতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং।